আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই আমার, মানব কল্যাণে মানবতার পাশে আমরা সবসময় আছি এবং থাকব। আমরা আছি এখন আমাদের ভিন্ন ধর্মের মানুষ, হিন্দু ধর্মের হিন্দু বাড়িতে আছি। মানবতার কল্যাণে সামাজিক কাজে আমাদের হিন্দু ভাইদেরকে সাহায্য করার জন্য ইসলাম সমর্থন দিয়েছেন। আমাদের এই যে দুই ভাই দাঁড়িয়ে আছেন, ওনারা দুই ভাই। ওনার এক ভাই মারা গেছে, ভাইয়ের নাম হচ্ছে দিলীপ। তো ওনার ভাইয়ের বউ হচ্ছে বিধবা। তো এই ঘরটা একটু সংস্কারের জন্য আমাকে আনা হয়েছে। তা আমি কোনোদিন বিধর্মীদের কাছে আমি আসি না, আমার হিন্দু ভাইদের কাছে আমি কখনো আসি না, অথচ আমার বাড়ির পাশে কিন্তু হিন্দু বাড়ি। তো কিছু বন্যার্তদের মাঝে সহায়তার সময় আমি কিছু হিন্দু ভাইদেরকে সাহায্য করেছিলাম। তো তারপরে আর আসা হয় না। আমি অভিযোগ পেয়েছি কয়েকটা, ইনশাল্লাহ ধারাবাহিকভাবে করার চেষ্টা করব। তো আমার এই যে ভাই, এই ভাইয়ের সাথে এই ভাই আমাকে আজকে অনেক দিন ধরে বলছে, এই ভাইও আমাকে বলছে এই ঘরটার জন্য একটু বলছে। একটু ঘরটা দেখেন, এই যে দেখেন, এই যে ঘরটা দেখেন, এই যে অবস্থা। উপরের যে চালের টিনগুলো আছে সবগুলো আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন ঘরের কি অবস্থা, একেবারে পুরো টিনের অবস্থা খুব লয়জয়। ইনশাল্লাহ আমাদের উপরের যে চাল, এই চালের জন্য আমাদের প্রায় এক বান না এক বান টিনের প্রয়োজন। ইনশাল্লাহ আমাদের কোনো মুসলিম ভাই যদি কোনো সাহায্যের হাত বাড়িয়ে দেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এক বান টিন কয়টা হয় দাদা? আটটা না? আটটা হইলেই তো আমাদের চালেরটা একটুই হবে। চাল এমন অবস্থা যে এই সিজনে পানি পড়তে পড়তে যে কাঠগুলো সব ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, তো ইনশাল্লাহ আশাবাদী আপনারা পাশে থাকবেন। ওনাদের থেকে আপনারা কথাগুলো শুনেন। যে ভাই একটু বলেন।
আমরা তো কোনো সময় চাই না, হয়তো ছোট ভাই মারা গেছে এই কারণে ঘর দুয়ার নষ্ট হয়ে যেতেছে, যে টিন টুন নাই দে অনেক হাবিব বাইরে দোষছিলাম যে একটু সহযোগিতা করানোর লাই।
আপনি কিন্তু আমারে আজকে ছয় সাত মাস আগেও কিন্তু আপনি হ্যাঁ আপনি বলছেন আমারে।
এই হ্যাঁ, ছয় সাত মাস ছয় সাত মাস আগেও কইছি, হ্যাঁ সময় হয় না দে আইয়ে ন আইজ গিয়া কেমনে কেমনে আমার দয়া হয়েছে দে হে আইছে।
জি হ্যাঁ, তো ইনশাল্লাহ তো সবার কাছে আকুল আবেদন।
এই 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 আপনার সবার কাছে এই আবেদন ইয়ে করলাম।
প্রিয় ভাই, আমরা একটা মাসালা শিখি। আমরা হিন্দু ধর্মের ভাইদেরকে আমরা সামাজিকভাবে আমরা সাহায্য করতে পারি। যেমন কারো যদি কোনো ঘরের প্রয়োজন হয় আমরা তাকে ঘর নির্মাণ করে দিতে পারি। আবার কারো মেয়ে বিয়ে দিতে পারে না আর্থিক সংকটের কারণে, আমরা ওই মেয়েটাকেও বিয়ে দিতে পারি আমাদের সাহায্য এবং সহযোগিতার মাধ্যমে। হ্যাঁ, তারপরে আমরা যদি কোনো একটা হিন্দু ভাই অসুস্থ হয়ে পড়ে, টাকার অভাবে হসপিটালে নিতে পারছে না, আমরা আমাদের অর্থ দ্বারা সাহায্য করে তাকে আমরা হসপিটালে নিতে পারি। এক কথায় আমাদের সামাজিক যত কাজ আছে আমরা আমাদের সামাজিক কাজে সাহায্য করতে পারি। আর ধর্মীয় কষ্ট হচ্ছে তাদের ব্যাপার, তাদের ব্যক্তিগত ব্যাপার, তারা তাদের ধর্মের কাজ করবে। আমাদের যেহেতু আসছে যে লা ইকরাহু ফিদ্দিন, ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি নেই, তাই ওনাদের ধর্মটা ওনারা স্বাধীনভাবে করবে, এটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার।
কিন্তু আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমাদের মুসলিম ভাইয়েরা আমরা যতটুকু পারবো আমরা বিধর্মীদেরকে আমরা সাহায্য করব এবং সাহায্যের হাত বাড়িয়ে দিব। তো আকুল আবেদন আপনাদের কাছে, আপনারা যদি একটু দয়াবান হন, আপনারা যদি একটু আমাদের প্রতি একটু এহসান করেন, মানবিক কল্যাণে আমাদের এই হিন্দু ভাইয়ের পাশে থাকবেন। সামনে জানেন ইলেকশন আসতেছে, দু হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি নাগাদ নির্বাচন হবে। ইনশাআল্লাহ যারা আছেন মানবিক কর্মী আছেন, এই ভিডিওটা আপনারা একটু শেয়ার করবেন। তো আমরা একটু আপনাদেরকে ভিতরটা দেখাচ্ছি, একটু আসো কাছে আসো। এই যে আমরা এই ঘরের ভিতরটা দেখাচ্ছি, খুবই কঠিন অবস্থা। আপনার এই যে কাঠগুলো আছে, এই যে কাঠ, এই কাঠগুলো এই যে দেখেন কাঠগুলো পুরো ইয়ে হয়ে গেছে। তবে ইনশাল্লাহ আপনারা যদি একটু পাশে থাকেন, এটা অন্ধকার, খুবই অন্ধকার। তো আমরা চাচ্ছি এই ঘরটা একটু সংস্কার করে দিতে। তো মানবিক কাজে মানবিক কাজে আমরা ইনশাল্লাহ, কে কে চালায় এগুলা, হ্যাঁ হ্যাঁ, মানবিক কাজে আমরা ইনশাল্লাহ পাশে থাকবো। হুম, পাশে থাকবো ইনশাল্লাহ। মানবিক মানবিক কাজে আমরা পাশে থাকি, আমরা যেন, হ্যাঁ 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 ভালো, আমরা ইনশাল্লাহ। ভাই এই দাদা একটু কিছু বলেন।
আর কি কই আমার আবার তো তো কইছে।
হ্যাঁ বলেন, ভাইয়ের উদ্দেশ্যে বলেন।
আর আমরা গরিব মানুষ বুঝছেন, আপনাদের কাছে আর কি গমো বুঝছেন। হয়তো ভাইয়ের কাছে আগের থেকে আবেদন করছি, হয়তো ভাই আজকে আসছে, এই জন্য আমরা একটু আপনার কাছে করতে চাই আর কি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিবেন আশা করি।
এই।
তো ইনশাল্লাহ মানব কল্যাণে আমরা মানুষের পাশে থাকবো। একটু দেখাও ওই যে চালটা দেখাও, চাল চাল এদিকে আসো। এই যে চালটা দেখেন, এই যে চাল, এই যে চাল, এই এখান দিয়ে এখান দিয়ে এখানে এখানে দেখা হয়। ইনশাল্লাহ আমাদের এক বানের মতো টিন লাগবে। যে কোনো সংস্থা যদি দিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ রাখবেন আমার সাথে ইনশাল্লাহ। আশাবাদী আমাদের এই হিন্দু ভাইটা যেন তার এই ঘর সংস্কারের জন্য যেন সে কিছু আর্থিক সহায়তা পায়। এই ঘরের চারদিকটার অবস্থাটা দেখেন, খুবই কঠিন অবস্থা। তো ইনশাল্লাহ আমরা এই ঘরটা একটু সংস্কার করার জন্য আমরা ইনশাল্লাহ কাজ করতে চাই। অবশ্যই মানবিকভাবে মানুষ মানুষের পাশে দাঁড়াতে চাই। জি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।